আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে এনআই টেলিভিশনে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে অতি ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে অতি সংক্ষেপে আলোচনা করব। বিষয়টি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরের তাসবিহ। সুপ্রিয় দর্শক, হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, তিনি নামাজের পর পরই আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা স্বরূপ কিছু তাসবিহ তালিল আদায় করতেন। তাসবিহগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে তাসবিহ, যে তাসবিহগুলা আদায় করলে আপনার হৃদয়ে প্রশান্তি আসবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হায়াতের মধ্যে, রিজেকের মধ্যে সব কিছুতে বারাকা দান করবেন। সেই তাসবিহগুলা হচ্ছে ফজরের নামাজের পরে যে তাসবিহ, তাসবিহটি হচ্ছে ওয়াল হাইয়ুল কাইয়ুম। আমি আবার বলছি ওয়াল হাইয়ুল কাইয়ুম। সুপ্রিয় দর্শক, আমি পাঁচ ওয়াক্ত নামাজের তাসবিহ স্ক্রিনে দিচ্ছি, আপনারা আয়ত্ত করে নেবেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে জোহরের নামাজের পরে ওয়াল আলিয়ুল আজিম, হুয়াল আলিয়ুল আজিম একশতবার পাঠ করতে হবে। সুপ্রিয় দর্শক, তিন নম্বর হচ্ছে আসরের নামাজের পর ওয়ার রহমানুর রাহিম, ওয়ার রহমানুর রাহিম একশতবার পাঠ করতে হবে। চতুর্থ নম্বরে হচ্ছে সালাতুল মাগরিবের পরে ওয়াল গাফুরুর রাহিম, ওয়াল গাফুরুর রাহিম একশতবার পাঠ করতে হবে। এবং পাঁচ নম্বরে হচ্ছে পবিত্র এশার সালাতের পরে আপনার আদায় করতে হবে ওয়াল লতিফুল খাবির, ওয়াল লতিফুল খাবির একশতবার পাঠ করতে হবে। সুপ্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই তাসবিহগুলো আমাদেরকে আমল করার এবং আদায় করার তৌফিক দান করেন। আর কাল ময়দানে হাসরে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই তাসবিহগুলাকে আমাদের নাজাতের জরিয়া হিসেবে কবুল আর মঞ্জুর করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মা সালাম।